এই দেখো আজকের মাছ, এগুলো হচ্ছে পুঁটি মাছ। এই দেখো, এই দেখো কত বড় পুঁটি, সরপুঁটি।
সরপুটি।
এই দেখো নিচেও আছে। তা আজকে বেশি বড় বড় মাছ হয়নি, কারণ ওই সামনে একটা বাঁধ আছে, বাঁধটা অল্প অল্প ভেঙেছে, জল এসছে, তার জন্য।
এতটা মাথায় একই
এই খাবলা জানিস তো, এক খাবলা দিলে না আর
বস্তার ভিতরে
আ বার করো তো, বার করো।
মাছ আছে খুব পানি।
এই দেখো বেরোচ্ছে বেরোচ্ছে।
ওই রেল আছে।
শক্ত হয়ে গেছে।
হ্যাঁ ব্যাকা হয়ে গেছে, মরে গেছে,
এই সেদিন কেটে মতনই তো।
বেশি বছর।
না না, তাতে কত বড়।
হয়ে গেল। বল। Good morning friends, welcome back to my channel. আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই কদিন প্রতিদিন সকালবেলায় তোমাদের মাছ দেখাচ্ছি, আজকেও দেখালাম বল মাছ। তো হ্যালো গাইস, তো দেখো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। আমার রান্না হচ্ছে ভাত, এখানে ছিল ভাত ফেনিয়েছে পর এই উনুনে দিয়ে দিয়েছি। আর এখানে বসিয়েছি কি বলতো, পটল ভাজা, পেঁয়াজ দিয়ে পটল দিয়ে ভাজা বসিয়েছি। আর কালকে তো রাতে চিকেন করেছিলাম, তোমরা তো দেখেছোই। তো কালকে রাতের চিকেনটা আছে, আর পটল ভাজলাম, এটাই। তো যদি আবার লাগে পরে রান্না করে নেব, এখনকার মতো এটাই। এটা রান্না করে মাংস দিয়ে আর ভাজা দিয়ে মাঠে ভাত নিয়ে যেতে হবে। আমি প্রতিদিনের জন্য ফোন করে দেখি, যদি বলে যে বাড়িতে আসবো তাহলে আর মাঠে নিয়ে যাব না। তো ফ্রেন্ডস দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস আমি মাঠে ভাত দিতে গিয়েছিলাম, ভাত দিয়ে টিয়ে চলে এসেছি। আর ভাত দিয়ে এসে সোনা পাপাকেও খাইয়ে দিয়েছি। সোনা পাপার স্কুলের খিচুড়ি ছিল, খিচুড়ি খাইয়ে দিয়েছি। আর আমি ভাত খেয়ে নিলাম। আর সোনা পাপা এখন একটু ঘুরু ঘুরু করতে গেল ঠাম্মির ঠাম্মির কাছে রাস্তার রাস্তায়। তো দেখি আবার কি করি, এখন সেলাই বসতে হবে, অনেক সেলাই আছে। ফ্রেন্ডস পাঁচ টাকা দিয়ে আইফোন হয়, তোমরা কেউ জানো? পাঁচ টাকার আইফোন নাকি? সৈনি এদিকে করো, আছে তো আইফোন?
হুম, ওই তো এখানে দিলাম।
নাও দেখাও, কই
এই যে
পাঁচ টাকার আইফোন দেখতে পাচ্ছ? আইফোন থেকে আবার কি বেরোয় দেখো, দেখি দাঁড়া ছাড়।
দাঁড়া,
তো দেখো পাঁচ টাকার আইফোন থেকে কি বেরোচ্ছে দেখছো?
চকলেট।
পাঁচ টাকার আইফোন, আশ্চর্য ব্যাপার। মৌরি কি বলে এগুলোকে, মৌরি লজেন্স, আমরা তো টিকটিকির ডিম বলি। নাও এই যে এগুলো
না না, ওগুলো খা, আমি ফোনটা দিচ্ছি, খা তুই এটা খা, ওরা দাও।
নাও নাও।
ফোনটা দে।
আমি তো ভেবেছি মনে হয় বলেছে আমি একটা ফোন পেয়েছি, ফোন পেয়েছি বলে আসছে, আমি ভেবেছি মনে হয় কুড়িয়ে পেয়েছে, তো দেখছি এসে এই ব্যাপার।
পেটে ব্যথা করবে।
তা আমিও একটু খেয়ে নিই। সোনা বাবা ফোনটা নেওয়ার জন্য কাঁদছে দেখছো?
না বলছি বেশি খাস না, পেটে ব্যথা করবে।
তাহলে
ডিম আছে রে, খা একটা। এটা
আর তোমার পেটে ব্যথা করবে না?
এটা আঠা মারবো এইভাবে, এইভাবে আঠা মারবো।
তোমার পেটে ব্যথা করবে না, শুধু পিপির পেটে ব্যথা করবে? তাহলে দেখো বলছে তুই খাস না আর তোর পেটে ব্যথা করবে।
এটুকু খা।
ধরছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, ধান ভাঙিয়ে এনেছে, ধানগুলো এখন ঘরে নেবে।
ধরো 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 ধরো, হ্যাঁ ধরো ধরো, হ্যাঁ ধরো, উঠাও।
ওই দেখো সোনা পাপা ধরছে আর ওর ঠাম্মি দেখো দুজনে।
এই উঠেই তো না।
আরে বাবা রে, আরে বাবা রে, বসে বসে উঠানে হয় নাকি? দাঁড়িয়ে দাঁড়িয়ে
আবার সময় ধরো তো বস্তাটা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ওঠাও, দাঁড়াও,
হ্যাঁ উঠাও বস্তা, কি কয় না।
করে দিয়ে গেল।
পারছে না, দাঁড়াও দাঁড়াও।
আমি এইদিকে,
হ্যাঁ
আমি এইদিকে, এইদিকে।
এই দেখো আমার পতিদেব নিয়ে দিচ্ছে ঘরে, যা চলে গেছে। দেখো আমি এই ব্লাউজটা বানালাম লেহেঙ্গার, আর কাপ দিয়ে, এই দেখো এই ব্লাউজটা আমি কাপ দিয়ে বানিয়েছি। এই দেখো ভেতরে যে কাপ থাকে, এই যে সেই কাপ দিয়ে বানিয়েছি। এই দেখো এটা হচ্ছে গলাটা কাট, মানে ডিজাইন করা ছিল, সেই ডিজাইনেই করেছি। তো প্রিন্সেস কাট ব্লাউজ বানাচ্ছি এখন অনেক দিন থেকেই, নর্মাল ব্লাউজ বানানো হচ্ছেই না প্রায় বললেই চলে। এটাও প্রিন্সেস কাটের ওপরেই। তো দেখো সামনের গলাটা এরকম, আর পেছনে হুক, আর এই দেখো পেছনের গলাটা এরকম,
কার্টুনটা দেখতে হবে তত নাও।
বুঝতে পারছো তোমরা? দেখো তো ফ্রেন্ডস কমেন্টস করে জানিও কেমন হয়েছে ব্লাউজটা বানানো। দেখো এটা হচ্ছে princess cut with cup blouse. তো এটা এই লেহেঙ্গা, এই লেহেঙ্গাটা এখন ফিটিংস করলাম।
উল্টে নিয়ে নাও,
এই যে, আর লেহেঙ্গাটায় দেখো can can দেওয়া আছে, ক্যান ক্যানটা দেওয়া থাকলে লেহেঙ্গাটা ছড়াই খুব সুন্দর।
নিয়ে নাও এটা, নিয়ে নাও।
আর এই লেহেঙ্গাটার কাজটা খুব সুন্দর। এই দেখো এখানে মিরর ওয়ার্ক করা আছে, এই দেখো জরির কাজ, তারপরে এগুলো কি বলে চুমকি না কি বলে, যাই হোক স্টোন আর মিরর ওয়ার্ক। এই দেখো খুব সুন্দর লাগছে। দেখো এটা হচ্ছে লেহেঙ্গাটা, আর এটা পাড়, পাড়ের দিকে বর্ডারটা, এটার সঙ্গে ওই ব্লাউজটা। তো লেহেঙ্গাটাও ফিটিংস হয়ে গেছে। তো ফ্রেন্ডস আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দে থেকো। Okay, good night, bye bye.